হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে সুস্বাগতম। তো আজকে মঙ্গলবার, এখন সকাল 9টা বাজে, তোমরা দেখলা। আর এখন করতেছি রান্না। রান্না বলতে দেখো, কালকে তো ব্লগ শেষ করে দিছিলাম, রাত্রেরটা দেখানো ছিল, রাত্রে করছিলাম। এই যে দেখো, টমেটো দিয়া শুটকি চাটনি করছিলাম রাত্রেবেলা, আর এখন একটু আছে। আর এদিকে দেখো, মাংস অল্প একটু হয়েছে, মাংসটা একটু গরম করলাম, এই মাংস আছে অল্প একটু। আর এখন আমি ডিম সিদ্ধ দিলাম, এই যে দেখো। তো ভাত রান্না হয়ে গেছে গা, ডিম সিদ্ধ দিয়েছি, আর ডিমটা পেঁয়াজি করুম। বরে পুজো দিলেছে, বরে শুটকি চাটনি আর মাংস দিয়ে একটু ভাত খেয়ে লেবো। আর আমি ডিমটা করতেছি, ডিমটা দিয়ে ভাত আবার নিয়ে যাইব। তো চলো, পরে কথা হইতাছে। তো বন্ধুরা দেখো, বরমশাই দিয়ে লাইছে পূজা, ডিউটিত যাইব। এখন তো কটা বাজে সকাল, দেখি। এই যে দেখো, 9টা বাজে। তো বন্ধুরা, রান্না টান্না তো শেষ, দেখছোই কি রান্না করলাম। আর আমার আজকে মনে নেই, আজকে যেহেতু মানে অষ্টমী পূজা, মানে বাসন্তী পূজা তো চলতেছে, তো আজকে অষ্টমী পূজা। আর আমরা বাড়ির পাশে মানে পূজার নিমন্ত্রণ আছে দুপুরবেলা। তো দেখি স্নান করুম, স্নান কইরা যামু, দেখি 2:30 3টার দিকে যামু। আর বর তো গেছে গা, তো ছেলে ভাত খাইছে, আমি খাইলাম, খাওয়া দাওয়া শেষ। এখন ঠাকুরের রুমটা একটু মুছুম, কারণ আমার ছেলে টিভি দেখতে দেখতে ভাত খাইছে ওই রুমে। তো এই রুমটা এখন মুছুম। আর চলো দেখাই, মুখে না কইয়া চলো। বলতে কালকে টক দই আনছিল বরে, মানে এখন তো প্রচণ্ড গরম, তো ঘরে তো একটু মানে দই পাতা লেগে, তো এখন আমি ইউটিউব থেকে একটু দেখলাম, তো চলো দেখা যাক। আর আমার ঘরে বাটি বলতে মাটি তো কিছু নাই, ছোট ছোট মানে কাপ আছে, ওই যে ওয়ান টাইম চার কাপটি, তো ওইটির মধ্যে দেখি যদি হয়, আর নাহলে আমার কাছে ছোটো বাটি নেই, এটার মধ্যেই করুম। তো চলো দেখতে থাকো। তো এই যে দেখো টক দই, এইটুকু দই কালকে 40 টাকা দিয়ে আনছে। তে মানে কি কমু। আর এখানে আছে আমার প্রায় 1.5 লিটার দুধ।
তো আর আমি এখানে দেখো প্রায় আটটা চার, এই যে এতটুক আটটা কাপ নিলাম। যদি লাগে আরও নেবো, তো আরও তো লাগবো না, এখানে 1.5 লিটার দুধ আছে, 1.5 লিটার থেকে কারণ জাল দিয়ে এটা আর 1 লিটার করুম। আর এখানে একটু টক দই, আমি সবটা তো লাগতো না, তো এটার মধ্যে আমি ছাঁকনিটার মধ্যে ছেঁকে রাখবো, মানে এক্সট্রা যে জলটা আছে জলটা যাতে মানে পড়ে যায়। তো এটা আমি এখন এটার মধ্যে রাখি, সবটা তো লাগতো না, এই যে এতটুকুই যথেষ্ট। তো চলো এখন দুধটা জাল দিই। তো বন্ধুরা দেখো দুধটা অনেকটাই কমছে, প্রায় 500-র উপরে জাল দেওয়া শুকাইছে। দেখতে পাবো দুধটা অনেকটা লাল হয়ে গেছে, তো অনেকটাই ঘন হয়েছে। অনেকক্ষণ লাগাইয়া এটারে ইয়ে করতেছি, প্রায় ঘন্টা খানেক হইব আমি দুধটা বসাই রাখছি, জালটা মানে লো ফ্লেমে দিয়া। তো এখন ক্যারামেলটা তৈরি করুম চিনির। চলো। আর এদিকে দেখো এই যে অনেকটা জল, এই যে ছাঁকনির মধ্যে দইটা দিছি, অনেকটা জল পড়ছে। যাই হোক। চিনির ক্যারামেলটা তৈরি করি। জালটা লো ফ্লেমে দিছি, আবার পুরাটা লাগলে পুরা গন্ধ করব। তো দেখতেই পারতেছো চিনিটা অনেকটাই গলে গেছে গা। তো লাড়ার মধ্যে রাখতে হইব। Caramel ready. চলো করাইতেছি। এই যে দেখো একদম চার মতো কালার হয়ে গেছে গা। চলো এখন দুধের মধ্যে এটা ঢেলে দিই।
কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ক্যামেরার মধ্যে দেখা যাইতেছে না, তোমরা জানি বুঝতে পারতেছো নি। এই যে দেখো, জানলাটা খুলছি, কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। চলো, দেখো, আমি ওই টক দইটা সবটি গ্লাসের মধ্যে, মানে কাপটির মধ্যে ভালো করে মাইখা নিছি। এই যে দেখো, দুধের কালারটা খুবই সুন্দর হয়েছে। তো চলো, দুধটা একটু ঠান্ডা হোক, বেশি না, একটু ঠান্ডা হোক, তারপরে দিয়ে দিতেছি।
তো দেখো, আয়া পড়ছি স্নান কইরা। আমি এই দুধটা জাল দিয়ে সেরা তারপরে গেছি গা স্নান করতে একটু ঠান্ডা হওয়ার জন্য। তো এই দুধ এখন ঠান্ডা বলতে কি গরমই আছে। তো জানোই তো কতটুকু গরম লাগে। তো দেখো, এখন সবটি গ্লাসের মধ্যে দুধ নিতেছি।
বন্ধুরা দেখো, এই যে ছোটো ছোটো চার কাপটি নিছি, এটির মধ্যে হয়েছে না, এই যে বড় তিনটা গ্লাস নিলাম, তিনটা গ্লাসের মধ্যে ফুল। আর এগুলো তো অনেক দই হয়েছে গা। কপাল যদি ভালো হয়, ভাগ্য ভালো হলে সবটি একদম পারফেক্ট হইব। তো খুব ভয়ে আছি, অনেক শখ করে যদি একটা জিনিস বানাই, যদি হয় তো মনটাও ভালো লাগে, সবাইও খুব খুশি হয়। তো দেখি কি হয়। আর এটা মানে প্রায় 6-7 ঘন্টা আমি এটা ঢাকনা দিয়ে রাখুম। তো চলো দেখতে থাকো, আমি এই ছোটো কাপটি এটার মধ্যে রাখুম, দেখা যাক কি হয়। তো দেখো, ছোটো তিনটা আসলো, এটার মধ্যে হটপটের মধ্যে রাখছি, এটা রাখছি এদিকে, আর এটি তো আসছে, আর এটি তো এখন আর ধরতাম না। এই যে এটা ঢেকে দিতেছি এটা দিয়ে। চলো শেষ, আর এটা শেষ। আর এখন কাপড় দিয়ে ঢেকে দিব। তো দেখলা এদিকে দই ঢেকেছি ভালো করে। আর এখন বাজে 2টা 20। আমি এখন রেস্ট করুম। ছেলে, এই যে ছেলে ঘুমাইতেছে। আর 2টা 20, এখন দইটা মানে বসাইছি। তো দেখা যাক আবার মানে প্রায় 7-8 ঘন্টা পরে তোমরা সামনে আবো। তো চলো, টাটা। তো বন্ধুরা, একটু শুয়ে আসলাম। এখানে দেখো, এখানে একটা ছোট একটা মানে গোটার মতো উঠছে। তো যাই হোক, ওয়েদার একদম মেঘলা ওয়েদার করে রাখছে। এই যে দেখো, মনে হয় এখনই বৃষ্টি আইব। আর আমি ছাদে আজকে মনে হয় 20-25 দিনের উপরে হইব আমি ছাদে উঠি না। ছাদে উঠ বলতে এই যে টিনটা এখন লাগামু, নাহলে বৃষ্টির নিচে গিয়ে পড়বো, যেহেতু ছাদের <clears throat> সিঁড়ি রুম দেওয়া হয়েছে না। তো এই যে দেখো, ওয়েদারটা কিন্তু বেশ লাগতেছে, খুব বাম্পার।
চলো, বৃষ্টিটা আসলেই ভালো হইব, প্রচণ্ড গরম।
শুভ সকাল বন্ধুরা, আজকে বুধবার, তো এখন বাজে 6টা। সকাল মানে 6টা না, 6টার উপরে বাজবো। ঘুম থেকে উঠছি সেই 5:30। আর কেন উঠছি 5:30 এটা মানে আজকে মানে ব্লগে পাইবা। তো আজকের ব্লগে না, এটা তো আজকে বুধবার, আজকে এটা মানে আমি এটা পোস্ট করে দেবো। তো পরে মানে কালকের ব্লগে অবশ্যই মানে পাইবা কেরে 5:30 থেকে উঠছি। তো চলো এখন ওই যে দইটা তোমাদের দেখাই লাস্ট। চলো দইটা কেমন হয়েছে আগে এটা দেখো, চলো।
তো এই যে গেঞ্জি দিয়ে সেটা ঢাকা রাখছিলাম। তো এদিকে দেখো এই যে ছোট দইটি দেখতেই পারতেছো খুব সুন্দর কিন্তু বইছে। কিন্তু আমি একটু দেখা যাচ্ছে উপরে যে মানে হালকা জলটা, এটা আমি মানে একটু ইয়ে রয়েছে, কিন্তু দুধ মানে দই খুব সুন্দরভাবে বইছে, সবগুলি দই খুব সুন্দরভাবে বইছে। তো যাই হোক।
তো বন্ধুরা, এই যে ভিডিও এডিট করব এই কারণে ফ্রিজ থেকে তাড়াতাড়ি নামাই নিলাম, আধ ঘন্টার মতো রাখছি।
দেখতেই পারতেছো বন্ধুরা কত সুন্দর করে বাজারের মতো, একদম বাজারের মতো দই তৈরি করে লাইছি। তো এই মানে খাইতে খুব টেস্ট হয়েছিল, বড় খায়া খুব খুশি। তো আজকের জন্য ব্লগটা এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।